আমাদের যে ভাইয়া, আমাদের ভিডিও দেখে যদি আপনারা এখানে কেনাকাটা করতে আসেন তাহলে আপনাদেরকে 100%-এর মধ্যে 15% ডিসকাউন্ট দিবে বলেছে। ভিডিও দেখে এই দোকানে আসেন তাহলে আমরা আপনারা শাড়ির ক্ষেত্রে 10%। শুভেচ্ছা জানাচ্ছি নিউজ বক্সের পক্ষ থেকে। 2024-এ শিল্প ও বাণিজ্য মেলায় কি কি এসেছে চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখতে পাচ্ছি মেয়েদের জন্য বিভিন্ন চুড়ি, ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা ইত্যাদি এসেছে। দর্শক, আমরা এখানে আগত যে সকল দর্শনার্থী রয়েছে আমরা তাদের সাথে একটু কথা বলছি। হ্যালো আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে শিল্প বাণিজ্য মেলায় এসে আপনার কেমন লাগছে?
ভালোই লাগতেছে।
কি কেন হয়েছে?
জ্ঞান আমি তো যেদিকে দেখছি এদিকে শুধু কাপড় ছাড়া কিছু দেখতেছি না।
চিলড্রেন জোনে হরেক রকমের শিশুদের খেলনা নিয়ে আজকের এই বাণিজ্য মেলাটা আয়োজিত হয়েছে। তোমার নাম কি?
মাইশা।
আপনারা কি কক্সবাজারের?
কক্সবাজার না তো চকরিয়া থেকে আসছি।
চকরিয়া থেকে এসেছেন। আমাদের কক্সবাজারের শিল্প বাণিজ্য মেলা আপনাদের কেমন লেগেছে?
ভালো লাগছে।
ভাইয়া কি কোনো কিছু কিনে দিয়েছে?
এখনো কেনা হয়নি, কিনবো, দেখতেছি ভালো লাগছে। তুমি বলো।
বলো হাই।
Aunty aunty.
তুমি বাণিজ্য মেলায় আসছো? তোমার নাম কি?
নাম কি?
কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
2024 সালের এই যে শিল্প বাণিজ্য মেলায় এটা কি গতবারের তুলনায় পরিবর্তন আসছে কিনা, কিংবা এখানে নতুন রকমের কোনো কিছু পরিবর্তন আনা উচিত কিনা?
না, এটুকু দেখতেছি আগের মতোই আছে। যেমন ধরেন আগে তো আগেও বিভিন্ন এরকম স্টল ছিল, বিভিন্ন দোকানপাট ছিল, বিভিন্ন সার্কাস বা যে খেলনা সামগ্রী ছিল, এখনো সেম দেখতেছি, কোনো পরিবর্তন আপাতত দেখতেছি না। তবে হ্যাঁ, মানে আশার নিউজ হচ্ছে এই বাণিজ্য মেলাকে ঘিরে একটা বিভিন্ন দর্শনার্থী বলেন বা পর্যটকদের একটা ভিড় লক্ষ্য করতেছি, এবং এটা কক্সবাজারের পর্যটন খাত থেকে শুরু করে ব্যবসায়িক খাতে আমূল একটা পরিবর্তন আনবে, এটা হচ্ছে কথা। এটা হচ্ছে খুশি খবর।
চট্টগ্রামের এত বিশাল বাণিজ্য মেলা ফেলে আমাদের কক্সবাজারের বাণিজ্য মেলায় আসা।
কক্সবাজারের আনন্দ হচ্ছে সবচেয়ে বড়, এটার ফিল অন্য কোথাও পাওয়া যায় না।
আচ্ছা, যেহেতু এটা একটা পর্যটন নগরী, এটা সবারই ভালো লাগে। আচ্ছা, বাঁশখালী থেকে?
বাঁশখালী থেকে আসছি, বাঁশখালী থেকে, চট্টগ্রাম বাঁশখালী থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের কক্সবাজারের যে বাণিজ্য মেলা, আপনাদের এমনিতে কেমন অনুভূত হচ্ছে?
এটার মতো এটা বোঝানো যাওয়া যাবে না, এটা কত বড় যে ফিল হচ্ছে আমাদের, খুব আনন্দ। এই আনন্দ কোথাও পাওয়া যায় না, কক্সবাজার যেটা আনন্দ হয় সেটা কোথাও পাওয়া যায় না।
ধন্যবাদ আপনাকে।
কক্সবাজারের শিল্প ও বাণিজ্য মেলায় আপনারা একটা দোকান দিয়েছেন দেখলাম। আচ্ছা, এমনিতে ক্রেতাদের ভিড় কেমন?
হ্যাঁ, মোটামুটি হয়। ফ্রাইডে বেশি হয় আর কি। আর রানিং হওয়ার পর আপনার 6-7 তারিখ পর্যন্ত হয় নাই, এখন হচ্ছে, এখন মোটামুটি হচ্ছে, আনন্দ পাচ্ছে সবাই, আনন্দ করতেছে।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনাদের দোকানে আসে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, সবাই চলে আসবেন। 100%-এর মধ্যে 15% ছাড় পাবেন, সবাই আসবেন। হ্যাঁ।
আমাদের যে ভাইয়া, আমাদের ভিডিও দেখে যদি আপনারা এখানে কেনাকাটা করতে আসেন তাহলে আপনাদেরকে 100%-এর মধ্যে 15% ডিসকাউন্ট দিবে বলেছে।
আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি মেয়েদের শাড়ি এবং হচ্ছে ব্যাগের দোকান?
জি জি।
আচ্ছা, মেয়েদের কেনাকাটার বিষয়ে ভিড় কেমন হয়?
এখন তো শুরু হচ্ছে হপায়, আলহামদুলিল্লাহ মোটামুটি সাড়া পাচ্ছি। আর যত সময় যাবে বেচা কিনা আরো বাড়বে আশা করি।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি আপনারা কেনাকাটা করতে আসে দর্শকদেরকে আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন যদি একটু বলতেন?
যদি 10% হলেও পাবো।
দর্শক, আপনারা দেখতে পেরেছেন, যদি আপনারা আমাদের ভিডিও দেখে এই দোকানে আসেন তাহলে আপনারা শাড়ির ক্ষেত্রে 10% ডিসকাউন্ট পাবেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই দোকানের নামটা কি?
খান টেক্সটাইল।
আচ্ছা, মেয়েদের কালেকশনে কি কি থাকছে?
মেয়েদের কালেকশন থাকছে যে আপনার দিকে 3 piece, 3 piece, 1 piece, 2 piece এগুলো থাকছে।
ভিডিও দেখে আপনাদের দোকানে আসে, আপনারা তাদের জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট রাখবেন?
অলরেডি এখানে আমরা 200 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। প্রত্যেকটা পণ্যের উপরে আমাদের অলরেডি ডিসকাউন্ট চলতেছে। তারপর আপনার ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট।
খান টেক্সটাইল যদি আপনারা কাপড় কিনতে আসেন তাহলে আমাদের ভাইয়া বলেছে যে আপনাদেরকে বিশাল পরিমাণে একটা ডিসকাউন্ট দিবে।
পুরো কোকারিজের একটা দোকান। আর আমরা আসছি সনি প্লাস মিয়াকো কোম্পানির তরফ থেকে। আর আমাদের এখানে একটা প্যাকেজ প্রোগ্রাম চলছে, সেটা প্রত্যেক বছর আমরা দিয়ে থাকি। সেটা হচ্ছে একটা ওয়াশিং মেশিনের পরে, একটা টিভির পরে। টিভি হচ্ছে আমাদের প্রেস্টিজ কোম্পানি অথবা সনি কোম্পানি, আর ওভেন হচ্ছিল মিয়াকো কোম্পানি। আর এখানে আমাদের প্যাকেজ প্রোগ্রামটা এটাই যে এই তিনটার প্রোডাক্ট থেকে আপনি যে কোনো একটা আইটেম কিনলে কোম্পানি থেকে আপনি 10টা আইটেম গিফট পাচ্ছেন। এখন একটা ওয়াশিং মেশিন কিনেন, মানে আমরা গিফট বলতে কি অনেকে মনে করে কোম্পানি কেন ফ্রি দেয়, আসলে কোম্পানি লস ছাড়া দেয় না। কারণ আমরা টিভিতে মিডিয়াতে অ্যাড দিলে যে টাকাটা আমাদের খরচ হইতো, ওই টাকাটা কোম্পানি মিডিয়াতে না দিয়ে ওই টাকার গিফটটা সরাসরি কোম্পানি আপনাকে দিচ্ছে। এই আর এখানে আমাদের দোকানের নাম কথামণি কোকারিজ। আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে মেলা থেকে ঢুকে হাতের বাম পাশে। আর আমাদের এখানে পাচ্ছেন একটা কিনলে 10টা ফ্রি।